বিশ্বনাথে পাঁচ শতাধিক মানুষের মধ্যে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়েছে। শুক্রবার 7ই জুন সকালে সিঙ্গেরকাছ প্রবাসী হেলথ সেন্টারে মানবতার ঘরের সার্বিক ব্যবস্থাপনায় ও ভাটিপাড়া গ্রামের যুক্তরাজ্য প্রবাসী এবি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট দানবীর আলহাজ বশির মিয়ার অর্থায়নে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। সকাল থেকেই আশপাশ এলাকা থেকে সেবা নিতে আসতে শুরু করেন নারী, পুরুষ, শিশুসহ শতাধিক মানুষ। বেলা 11টার দিকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের ডাক্তার শামসুল ইসলামের নেতৃত্বে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ ডাক্তাররা প্রবাসী হেলথ সেন্টারে আসলে মানবতার ঘরের সদস্যবৃন্দ তাদেরকে ফুলেল শুভেচ্ছা জানান। এরপর ডাক্তার শামসুল ইসলামের দিক নির্দেশনার মধ্য দিয়ে চিকিৎসা সেবা প্রদান শুরু করেন। বেলা বাড়ার সাথে সাথে চিকিৎসা সেবা নিতে আসা মানুষের ভিড় বাড়তে থাকে। মানবতার ঘরের সদস্যবৃন্দ তাদের মেধা, শ্রম কাজে লাগিয়ে সেবা নিতে আসা মানুষদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে ব্যস্ত হয়ে পড়েন। কিভাবে এই চিকিৎসা সেবা প্রদান করছেন জানতে চাইলে তারা এই প্রতিবেদককে জানান।
মানবতার ঘরের উদ্যোগে আজকে এবি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ বশির মিয়া সাহেব, শ্রদ্ধেয় দুলাভাই, যুক্তরাজ্য প্রবাসী, ওনার পক্ষ থেকে অত্র এলাকার এই বন্যা কবলিত এলাকা, চতুর্দিকে পানি আর পানি, অথৈ জল, এই অথৈ জলের মধ্যে একটি মহৎ উদ্যোগ নিয়েছেন এবি ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ বশির মিয়া সাহেব। আর্ত মানবতার সেবায় গরিব অসহায় দুস্থদের চিকিৎসার স্বার্থে আজকে মেডিসিন বিভাগ প্লাস গাইনি বিভাগ এবং অর্থোপেডিক বিভাগের বিভিন্ন সেক্টরের ডাক্তার নিয়ে এসছেন। মানবতার ঘরের এই পরিচালক মোহাম্মদ ইকবাল, স্নেহের ইকবাল, এই মানবতার ঘরে অনেক কাজ করতেছে, সংক্ষিপ্ত সময়ে বলে শেষ করা যাবে না, এর আগে আপনারা শুনেছেন। তা আজকের যে উদ্যোগটা, মহৎ উদ্যোগ, গরিব অসহায় দুস্থ মানবতার সেবায় এবং তাদের চিকিৎসায় এই এবি ফাউন্ডেশন যে এগিয়ে এসেছে, ইনশাআল্লাহ আগামীতে এবি ফাউন্ডেশন আরও এগিয়ে আসবে। আলহাজ বশির মিয়া সাহেব অত্র এলাকার কৃতি সন্তান, ভাটিপাড়া গ্রামের কৃতি সন্তান এবং ওই এলাকার মধ্যেই এই প্রবাসী ক্লিনিকে অবস্থান করে। এই প্রবাসী ক্লিনিকটা প্রবাসীরাই বানিয়েছে, যে বা যারা অত্র এলাকার কৃতি সন্তানরা প্রবাসী ক্লিনিক বানিয়েছেন, আমি সবাইকে কংগ্রেচুলেশন জানাই এবং সবার জীবনের দুনিয়া আখেরাতের উন্নতি কামনা করি। প্রবাসী ক্লিনিকের কার্যক্রম শুরু হয়েছে, মাঝে মধ্যে এটার খুব ভালোভাবে শুরু হয়, মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। তে ইনশাল্লাহ আজকে এই বিভিন্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে যেহেতু free medical camp শুরু হয়েছে, এটা প্রবাসী ক্লিনিক চলমান থাকতে আরও বেগবান
আমাদের এই সিঙ্গেরখাস এলাকায় অনেক অসহায় রুগীরা রয়েছেন, তো ওনাদের জন্যই আজকের এই free medical camp. অনেকেই টাকার অভাবে চিকিৎসা করাতে পারেন না, ঔষধ খেতে পারেন না, তো আমরা তাদেরকে এর আওতায় নিয়ে এসেছি, ফ্রি মেডিকেল ক্যাম্পের আওতায়। শুধু মানবতার ঘর যে বিশ্বনাথে কাজ করে তা নয়, আমরা সারা সিলেট ব্যাপী এই মানবিক কার্যক্রমগুলো আমরা পরিচালিত করি এবং আমাদের মানবতার ঘর টিমে প্রায় 22-23 জনের মতো আমরা মেম্বার রয়েছেন। ওনাদের কল্যাণে আমরা সিলেটের বিভিন্ন জায়গায় মানবিক কাজ করে থাকি এবং শুধু এই মেডিকেল ক্যাম্প নয়, আমাদের অনেক কার্যক্রম পরিচালিত হয়ে রয়েছে। এই মুহূর্তে রাজাগঞ্জ বাজারে একটি ডিপ টিউবওয়েল একটি মসজিদ ও মাদ্রাসায় আমরা স্থাপন করেছি, কাজ চলমান। আপনি জানেন হয়তো, বিশ্বনাথ প্রবাসী অধ্যুষিত এলাকা, আর কুরবানিতে অনেকেই কুরবানি করেন, আমাদের এলাকায় এরকম নয়। তো তারপরেও আমাদের এই যে বিশ্বনাথ 8 প্রতিবন্ধী স্কুল, সেটাতে আমরা ঈদের পরের দিন আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটি গরু জবাই করে আমরা তাদেরকে প্রদান করব এবং বিশ্বনাথ 8 স্কুলে আমরা তাদেরকে খাদ্য সামগ্রী প্রদান করব। এবং আমরা বিশেষ করে আপনি জানেন, তুহিন ভাই, হাবিব ভাই, আমরা কোরআনে আলোকিত পাখিদেরকে ভালোবাসি। তো তাদের জন্য আমরা প্রতি ঈদেই একটি প্রচেষ্টা রয়েছে। আমার বন্ধু অলি রহমানের সহযোগিতায় প্রায় 40 থেকে 45 জন কোরআনে আলোকিত পাখিদেরকে আমরা পাঞ্জাবি সেট উপহার দেব। এবং রবিবারেই একটি প্রোগ্রাম রয়েছে মাদ্রাসাতে, আমরা একটি খাসির মাংস দিয়ে তাদেরকে খাওয়াবো এবং এই পাঞ্জাবিগুলো প্রদান করব।
আমরা আসলে free medical camp এই যখন আমরা প্ল্যানিং করি, আমরা যতটুকু আশাবাদী ছিলাম রুগী হবে, তার চেয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি রুগী আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আর আমরা বিশেষ করে আমরা চাহিদা সম্পন্ন যারা আছে তাদেরকে আমরা এর আগে এই মাইকিং না করে, অনেক জায়গায় মাইকিং করা হয়, মাইকিং করার পরে দেখা গেছে মানে রোগ আছে নাই সবাই চলে আসে, দেখে কি হয় দেখানোর জন্য। আমরা টোকেন সিস্টেম করে নিয়েছিলাম। আচ্ছা। আমরা আজকে আটজন ডাক্তারকে এখানে মানে এনেছি এই 300 জন রুগী দেখানোর জন্য। আমরা প্রত্যেক গ্রামে ভাগ করে করে আমাদের টিম পাঠিয়ে দিয়ে এই যারা আসলে রুগী আছে তাদেরকে আমরা সিলেক্ট করে আসছিলাম। তারপরেও দেখা গেছে আজকে আমাদের সিলেক্ট করা রুগী সহ প্রায় আরও 100 প্লাস রুগী এখানে এসে উপস্থিত হয়েছেন।
আজকে আমরা মূলত প্রায় 500 মানুষের মেডিকেল চিকিৎসা এবং ফ্রি মেডিসিন দিলাম। আর অর্থায়নে অইলো গিয়া আলহাজ বশির মিয়া সাহেব ভাটিপাড়া, আমাদের স্থানীয় মুরব্বী সাহেব, আমাদের কৃতি সন্তান। উনি আমাদের বিগত প্রায় অনেক প্রচুর বড় বড় প্রজেক্ট অকল উনি দিয়েছেন আমাদের মানবতা ঘরের মাধ্যমে। উনি এলাকার গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করেছেন। আর মূলত আজকের এই প্ল্যানটা হইল গিয়ে আমাদের এই যে আপনারা দেখতে পাররা এই যে ক্লিনিকটা আমরা বিগত প্রায় কয়েকদিন ধরে বন্ধ। আমাদের টার্গেট আছে আমরা যাতে অদূর ভবিষ্যতে আমরা ক্লিনিকটা আবার আমরা চালু করার। আর তারই ধারাবাহিকতা আজকে আমরা একটা বড় ক্যাম্প করলাম। আর সিলেট এমএজি উসমানী মেডিকেল থেকে আমরা প্রায় আটজন ডাক্তার আইসেন। তারা আজকে প্রায় 10টা থেকে 4টা পর্যন্ত তারা কন্টিনিউ রোগী দেখবা এবং ফ্রি মেডিসিন দিবা। আসলে আমরা মানবিক কাজ করলে আপনি এমনিতে বোঝা যায় হয়তোবা আমাদের কোনো হয়তোবা কোনো লাভ আছে, স্বার্থ আছে। প্রকৃতপক্ষে আপনারা যে বা যারা মানবিক কাজ করে, মন থাকি করে, তারা কিন্তু আসলেই জানে দিন শেষে যখন একটা রাত্রে ঘুমায়, সারাদিনে যখন কিছু মানুষকে হেল্প করতে পারে বা এই যে মানুষের মুখের যে হাসিটা, এই হাসিটা বা মানুষের যে দোয়াটা, এটাই হচ্ছে আমাদের প্রকৃত ভালোবাসা, আর এটাই হচ্ছে আমাদের প্রকৃত প্রাপ্তি। এর দ্বারা আমরা হয়তো দুনিয়াতে কিছু পাই বা না পাই, আমরা আখিরাতে আল্লাহকে খুশি করার জন্য মূলত আমাদের এই কাজগুলো করা বা এই কার্যক্রম চালিয়ে যাওয়া।
মানবতার ঘরের সকল সদস্যবৃন্দের শ্রম ও মেধা দিয়ে সুবিধাবঞ্চিত মানুষের মুখে ফোটাবে হাসি, এমনটিই প্রত্যাশা সেবা নিতে আসা মানুষদের। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।